নমস্কার বন্ধুরা জিএম নিউজ আমের চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই নতুন যারা যারা বার্ধক্য ভাতা লক্ষ্মীর ভাণ্ডার প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতায় আবেদন করেছেন তারা এখন কিন্তু বর্তমানে নিরাশ হয়ে গিয়েছেন আমি আপনাদের জন্য আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে এসেছি এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করলে আপনারা নিরাশ হবেন না ভিডিওটা সম্পূর্ণ দেখুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো বন্ধুরা নতুন প্রথমে বলি যারা যারা বার্ধক্য ভাতা আবেদন করেছেন তো নতুন যারা যারা বার্ধক্য ভাতা আবেদন করেছেন অনেকেরই অনেকেরই ডকুমেন্ট সাবমিট করা হয়েছে আবেদন কখন করেছিলেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যেই দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে আপনারা আবেদন জমা করেছিলেন তো আপনারা যথারীতি বার্ধক্য ভাতার জন্য ফর্ম তুলেছিলেন সমস্ত ডকুমেন্টস নিয়ে জমা করেছিলেন বাট এখনও পর্যন্ত আপনারা বার্ধক্য ভাতার কোনো টাকা পাননি এবং আমরা যদি আরও এক বছর আগে চলে যাই চব্বিশ সালে চব্বিশ সালেও ওই মার্চের আধাধি করে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানেও অনেকে কিন্তু জমা দিয়েছিলেন বাট নতুন করে তাদেরও বার্ধক্য ভাতা আজ পর্যন্ত দেওয়া হয়নি আবার অনেকে চব্বিশ সালে পাননি বলে তারা আবার পঁচিশ সালে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু চব্বিশ সাল এবং পঁচিশ সালে যত আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতায় নতুন কিন্তু কাউকেই অ্যালটমেন্ট করা হয়নি কেন করা হয়নি বা তারা কবে পাবেন এই নিয়ে খুবই সংশয় বা দ্বিধার মধ্যে আছেন আমার সকল বন্ধুরা আপনাদেরকে আমি জানাতে চাই যে আপনাদের টেনশনের দিন এবার শেষ হতে চলেছে কারণ কারণ এই যে এখন ধরুন জুন মাস ঠিক জুলাই মাসের প্রথমের দিকেই ভেতরের একটা খবর পেয়েছি বন্ধুরা জুলাই মাসে প্রথম দিকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি সভামঞ্চ থেকে আপনাদের জন্য খুশির খবর ঘোষণা করতে পারে জুন মাসে খবরটা আসার কথা ছিল কিন্তু যে কোনো কারণে এই জুন মাসে আসার নেই জুন মাসে আপনারা পুনরায় যেমন টাকা পাচ্ছেন সেম পাবেন জুলাই মাসে একটা আসার আলো দেখতে পাওয়া গেছে যে জুলাই মাসে ঘোষণা হতে পারে এবারে বলি তাহলে যারা যারা পাননি তারা এখন তাহলে কী করবেন তারা একটু অপেক্ষা করুন আর দয়া করে আপনারা অনলাইনে স্ট্যাটাসটা চেক করুন বিভিন্ন অনলাইন সেন্টার বা বিভিন্ন কাউন্টারে আপনারা যান যেখানে আবেদন করা যায় অনলাইনে টাকা তোলেন সেই তাদেরকে গিয়ে আপনাদের যে রিসিপ্ট আছে আপনারা যে দৌড় সরকার ক্যাম্পে জমা দিয়েছে সেই রিসিপ্ট দেখান দেখিয়ে আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়েও দেখা যায় তো আপনারা আপনাদের আপনাদের স্ট্যাটাসটা গিয়ে চেক করুন যে সেখানে কি দেখাচ্ছে সাবমিটেড দেখাচ্ছে না অ্যাওয়েটেড দেখাচ্ছে না রিজেক্টেড দেখাচ্ছে এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যদি আপনারা দেখেন যে আপনাদের অ্যাকসেপ্টেড দেখাচ্ছে তাহলে আপনারা নিশ্চিন্তে অপেক্ষা করুন কারণ চারটে স্টেপ আছে চারটে স্টেপে আপনাদের টাকা দেওয়া হয় প্রথমে ডকুমেন্টস জমা করা হয় তারপর সেটা ভিডিও এবং পঞ্চায়েত দপ্তরের একটা ভেরিফিকেশন করা হয় তারপর সেটা অনলাইনে টোটাল অ্যাকসেপ্টেড করা হয় এবং লাস্ট যে আপডেটটা আছে লাস্ট হচ্ছে সমাজ কল্যাণ দপ্তর সেটাকে ভেরিফাইড করে ডিবিটের মাধ্যমে টাকা পেমেন্ট করে এই চারটে স্টেপ কমপ্লিট হওয়ার আগে পর্যন্ত আপনার দেখাচ্ছে মানে তিনটে স্টেপ আপনার কমপ্লিট শুধু লাস্টের একটা যে ভেরিফিকেশন যেটা মানে স্টেট লেভেলে বা যেটাকে আপনারা বলেন যে ভিত্তিক যে আপডেট সেইটা কিন্তু বাকি রয়েছে লাস্ট আপডেট সেটা হয়ে গেলে আপনাদের টাকা দেওয়া শুরু হবে এবং সেই পর্যন্ত আপনাদের ডকুমেন্টস সাবমিট করা আছে আপনাদের ডকুমেন্টসের কোনো ভুল নেই কোনো সমস্যা নেই সেই জন্যই আপনাদের অ্যাকসেপ্টেড দেখাচ্ছে তো আমি বলবো আপনাদের যদি অ্যাপ্রুভ দেখায় অ্যাকসেপ্টেড দেখায় আপনারা নিশ্চিন্তে থাকুন জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে অর্থাৎ দশ তারিখের পর তো ভারত টাকা দেওয়া হয় আপনাদের একটা কিন্তু টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তবে এই মুহূর্তে টাকাটা বাড়াবে না কারণ ছাব্বিশ সালে ভোট আছে বিধানসভা নির্বাচন আছে ঠিক নির্বাচনের আগে কিন্তু আপনাদের যা বাড়ানোর বাড়াবে এবার আসতে যায় বার্ধক্য এই পরিস্থিতি এখন আপনার অপেক্ষা করুন আর যাদের দেখবেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে না রিজেক্টেড দেখিয়ে দিয়েছে তারা কি করবেন তারা আর পুনরায় আবেদন করতে পারবেন না তবে একটা উপায় খোলা আছে আপনারা যদি দেখেন যে রিজেক্টেড দেখাচ্ছে এখনও সময় আছে এক মাস আপনারা ডকুমেন্টস নিয়ে বা ফ্রেশ যারা ক্যান্ডিডেট ষাট বছর হয়ে গেছে এখন আবেদন করেনই না কোনো দূর সরকারের ক্যাম্প পে আবেদন করেননি বা হয়তো ওই সময় যেতে পারেননি তারা কি করবেন তাদের জন্য সকলের জন্য একটাই পরামর্শ দেবো আমি আপনারা সকলে আপনাদের টোটাল যে ডকুমেন্টস অর্থাৎ আধার কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স দু কপি কালার ফটো এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স অবশ্যই সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে টোটাল ডকুমেন্টস নিয়ে আপনারা কী করবেন আপনাদের নিকটবর্তী যে পঞ্চায়েত আছে সেখানে আইদার পঞ্চায়েতে অথবা মিউনিসিপ্যালিটিতে অথবা যদি পারেন একটু কষ্ট করে বিডিও অফিসে বা ডাইরেক্টলি সমাজ কল্যাণ দপ্তরে আপনারা গিয়ে দেখান যে আমাদের আমরা পাবার যোগ্য আপনাদের ডকুমেন্টস যাতে জমা নেওয়া হয় সেখানে আপনাদের দপ্তর রয়েছে অবশ্যই আপনার নিশ্চিত থাকে সেখানে অ্যাকসেপ্টেড করবে যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকে এবার আসা যাক নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিলেন দু হাজার চব্বিশ সালে তাদের দু হাজার চব্বিশে ডিসেম্বরে কিন্তু সকলকে দিয়ে দেওয়া হয়েছে কারা বাকি রয়েছেন নতুন লক্ষ্মীর ভাণ্ডার যারা দু হাজার পঁচিশ সাল আবেদন করেছিলেন যারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে যারা আবেদন করেছে লক্ষ্মীর ভাণ্ডার তাদের নাইনটি ফাইভ প্রত্যেকের কিন্তু দেখাচ্ছে অ্যাপ্রুভড অনলাইনে পোর্টালে আমি চেক করেছিলাম সেখানে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাসে গিয়ে আমি মোবাইল নাম্বার দিয়ে কারো আধার কার্ড নাম্বার দিয়ে দুইভাবে দেখা যায় ফোন নম্বর অথবা আধার কার্ড দিয়ে আপনারাও দেখে নিতে পারেন লক্ষ্মীর ভান্ডার পোর্টালে গিয়ে ডাইরেক্ট সেখানে আমি দেখেছি অ্যাপ্রুভড দেখাচ্ছে তার মানে আপনাদের ডকুমেন্টস ঠিকঠাক আছে রিজেক্টেড দেখিয়ে দিলে জানবেন ডকুমেন্টসের প্রবলেম ছিল রিজেক্ট হয়েছে বা বয়স হয়নি কারো কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে মানে কি আপনাদের সব কিছু ঠিকঠাক আছে এবারে আসা যাক তাহলে টাকাটা কবে থেকে পাবেন ওই যে একই কথা যেটা আমি বাড়িতে বললাম যে যতক্ষণ না মুখ্যমন্ত্রী কোনো একটি সব মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশের ভোট কেন্দ্র করে ঘোষণা করছে যে নতুনদের টাকা দেওয়া শুরু হবে এই মাস থেকে ততদিন পর্যন্ত আপনারা টাকা পাবেন না চুপচাপ ঘরে বসে থাকুন এছাড়া কোনো কাজ নেই আর যদি কেউ পঁচিশ বছর বয়স হয়ে যায় তারা কী করবে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডার ক্ষেত্রে তাদের কোথাও আবেদন করে আমার মনে হয় লাভ হবে না লক্ষ্মীর ভাণ্ডারটা ডাইরেক্টলি অ্যাপ্রুভ করে ওয়েস্ট বেঙ্গল সরকার তার দূরে সরকার ক্যাম্পে এবং সেই ক্যাম্পে দেওয়াটা হচ্ছে সবথেকে বেস্ট আদারওয়াইজ আপনারা যদি পঞ্চায়েত বা বিডিওতে ছড়াছুটি করেন আমার মনে হয় লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে কোনো লাভ হবে না এবার আসা যাক প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা অনেকেই আছেন যারা আবেদন করেছেন আমাকে অনেকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে যে দাদা আমরা বিধবাতে আবেদন করেছি কিন্তু টাকা পাচ্ছি না দেখুন আবেদন করে ঘরে বসে থাকলে তো দাদা টাকা পাবেন না আপনারা আবেদন করে দিলেন দিয়ে ঘরে শুয়ে আছেন টাকা পাবেন না আপনাকে দেখতে হবে চেক করতে হবে যে কি কারণে টাকাটা পাচ্ছেন না আপনার স্ট্যাটাস কি দেখাচ্ছে ঠিক আছে আমি বুঝতে পারছি যে আপনারা কোনো দোকানে বা কেউ আপনাদের কাছে নেই যে আপনাদের স্ট্যাটাসটা চেক করে দিবে বা বলে দিবে যে কি কন্ডিশনে রয়েছে আচ্ছা আপনারা আবেদন যে করেছিলেন তার একটা রিসিপ্ট বা টোকেন নিশ্চয়ই পেয়েছেন তো আপনারা বিধবাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য বলছি আপনারা সোজা আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যাল অফিসে যান সেখানে আপনাদের হেল্প করার জন্য গাইড করার জন্য সেখানে কিন্তু রিসেপশনে একজন অফিসার রয়েছেন আর পঞ্চায়েত আপনাদের লোকাল পরিচিত আশা করি তো আপনারা পরিচিত জায়গায় গিয়ে খোঁজ করুন যে আমি আবেদন করেছিলাম এই তারিখে এখন আমার স্ট্যাটাসটা কী আছে সেটা চেক করে দিন টাকা পাচ্ছি না কেন এটা বললে পঞ্চায়েত আপনারা কিছু করতে পারবে না কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করে নেবেন যে কেন আমার এখনও পর্যন্ত টাকা আসছে না বা আমার কন্ডিশন কি আছে স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কি না চেক করে দিন সরকারি আধিকারিক পঞ্চায়েতের আধিকারিক আপনাদেরকে চেক করে কনফার্ম করে দেবে যে হ্যাঁ আপনাদের ডকুমেন্টস ঠিকঠাক আছে কি নেই কি রিজেক্ট হয়েছে এটুকু আপনাদেরকে হেল্প করবে তো যাই হোক এই গেল বিধবা ভাতা বার্ধক্য ভাতা লক্ষ্মীর ভাণ্ডার প্রতিবন্ধী ভাতা আপডেট খবর নতুনদের জন্য আচ্ছা একটা খবর বারবার এটাই প্রচারিত হচ্ছে যে টাকা নাকি বেড়ে গেছে বা বাড়তে চলেছে কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্যবতার টাকা বাড়া নিয়ে এখনও পর্যন্ত নবান্ন নিউজে কোনো আপডেট আসেনি আপডেট আসলে আমার চ্যানেল আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের জন্য তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে কষ্ট করে একটু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন বন্ধুরা আজকে ভিডিও ভিডিওখানে শেষ করলাম ভিডিওতে যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে প্রতিবন্ধকতা বার্ধকতা বিধবা নিয়ে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে প্লিজ আপনারা কমেন্ট করুন আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট বেসিসে ভিডিও বানানোর